মেসেঞ্জারের একটি গুরুত্বপূর্ণ সমস্যা, সেটি হচ্ছে Meta AI। Meta AI যাদের আছে messenger থেকে তারা কিভাবে এটি রিমুভ করবেন এই ভিডিও থেকে জানতে পারবেন। আপনি হয়তো বলতে পারেন আপনার মেসেঞ্জারে বর্তমানে এই অপশানটি নাই, কিন্তু কিছুদিন পরে ঠিকই আসতে পারে। তো আপনাদের যাদের নেই তারাও এই ভিডিওটি দেখেন এবং ভিডিওটি দেখে শিখে নিন কিভাবে এই বিরক্তিকর Meta AI remove করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো Meta AI remove করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোনে যে সেটিংসটি রয়েছে সেই সেটিংসটি ওপেন করবেন। তো ফোনের সেটিংসটি ওপেন করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখন আপনারা এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে অ্যাপস ম্যানেজমেন্ট, অ্যাপস অ্যাপ্লিকেশন অথবা শুধু অ্যাপস যেটাই থাকুক না কেন আপনারা এখান থেকে সেই অপশানটি ওপেন করবেন। তো আমার এখানে অ্যাপস লেখা রয়েছে, তো আমি এখান থেকে সরাসরি এই অ্যাপসের উপর একটি ক্লিক করে দিচ্ছি। তো যখন এখান থেকে অ্যাপসটি ওপেন করবেন এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি এখান থেকে অ্যাপস ম্যানেজমেন্টে এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ফোনের সমস্ত অ্যাপস এখানে শো করবে। তো আপনি এখান থেকে মেসেঞ্জারটি খুঁজে বের করবেন। মেসেঞ্জারটি খুঁজে পাওয়ার পর সরাসরি মেসেঞ্জারটি ওপেন করবেন। তো ওপেন করার পর নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা নামে একটি অপশান আছে, জাস্ট এটার উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করে এখান থেকে ক্যাশটা ক্লিয়ার করে দিবেন। তো এটা গেল প্রথম কাজ। এবার দ্বিতীয় কাজটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের যে messenger অ্যাপসটি আছে এখান থেকে আপনাদের messenger অ্যাপসটি ওপেন করতে হবে। তো আমি এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এখানে প্রথমে লক্ষ্য করলে দেখতে পারবেন মেটা এআইটি চলে আসবে। তো আপনারা এখান থেকে মেটা এআইটি ওপেন করবেন। Meta AI ওপেন করলে এখানে আপনারা চ্যাট বক্স দেখতে পাবেন। তো এখানে উপরের দিকে যদি একটু লক্ষ্য করেন একটি I button দেখতে পাবেন। জাস্ট এখান থেকে এই আই বাটনের উপর একটি ক্লিক করবেন। আই বাটনের উপর ক্লিক করলে এখানে সরাসরি নিচের দিকে দেখতে পাবেন একটি অপশান দেওয়া আছে লিভ। তো আপনারা এই লিভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবারও লিভ অপশান আসবে, এখান থেকে জাস্ট এই লিভ অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এখান থেকে কিন্তু মেটা এআইটি remove হয়ে যাবে। আপনার মেসেঞ্জারে আর কখনোই এই Meta AI অপশানটি শো করবে না। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার মেটা এআইটি remove করতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও।